নমস্কার, আপনারা দেখছেন PNR group. PNR group থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল কাম ওবিএইচএস স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
জ্যাকসন রয়।
জ্যাকসন রয়। আচ্ছা, কোথা থেকে এসছেন?
দুর্গাপুর।
দুর্গাপুর থেকে এসছেন। তো এত দূর থেকে যে এলেন, তো মানে কি ভরসা বিশ্বাসে এসছেন? কারণ চারিদিকে এখন চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে।
আমার দাদা রেলে সার্ভিস করে, দাদার রেফারেন্সেই আসা।
আচ্ছা আচ্ছা, উনি কোথায় আছেন?
উনি আসা চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন কোথায় আছে? লোকোমোটিভ। আচ্ছা আচ্ছা, তো সব কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনে তাহলে এসছেন। আচ্ছা, আজকে আসার জন্য কি আমরা ফোন করে ডেকেছি যে আসুন আপনাকে কাজ দেবো বা জয়েন করাবো?
না, নিজে থেকে এসেছি।
তাহলে নিজে থেকেই এসছেন। আচ্ছা, আপনার মোটামুটি একটা অভিজ্ঞতা ছিল বা জেনেছেন, তো আজকে আসার পর আমরা যেগুলো বললাম বা যে ট্রেনিংটা দিলাম তার সঙ্গে কি বাস্তবের মিল আছে নাকি আলাদা কিছু?
বাস্তবে মিল।